আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমার কাছে একটা সার্ভিসে আইপিএস আসছে নাতাশা। তো অনেক ভাইরা নাতাশা আইপিএস এর কি সমস্যা এটা একটু বুঝা বাইরে দিতে চায়। তো আপনারা দেখেন যে নাতাশা আইপিএস গুলো আসলে আমরা কাজ করি না, এর কারণ হচ্ছে এটা হচ্ছে একটা কুমির আইপিএস। কুমির আইপিএস যতই ভালোবাসি তার চরিত্র যে কুমির, কুমিরের মতোই কাজ করে। তো আপনারা কুমির আইপিএস দেখেন, আইপিএস এর ভিতরে প্রচুর পরিমাণ ময়লা রয়েছে। যে এটা আইপিএস টা কি আমরা দেখবো। আইপিএস এর সব স্টার্টিং ঠিক আছে, এখন আমরা এটার আউটপুট দিই। আউটপুট দিলে আমার দেখা যাচ্ছে যে এখানে সে লোড ঠিকই দেখা যাচ্ছে, লোড দেখা যাচ্ছে। দেখেন একুশ এম্পিয়ারের লোড কিছু নিচ্ছে, তার মানে দুই শর্ট দেখা যাচ্ছে। তো দেখেন আইপিএস সার্ভিস আসছে, এটা কি সমস্যা এটাও আমি জানি না, তো টেস্ট করতেছি, আপনারা বিস্তারিত দেখবেন আর শিখবেন। কিন্তু এই ধরনের কুমির আইপিএস আপনারা কেউ তৈরি করবেন না। এদিকে দেখেন বিশ এম্পিয়ার দিচ্ছে। তো দর্শক দেখি এই সমস্যা এই দেখেন, আপনারা খেয়াল রাখবেন, দেখছেন চার কারেন্ট দেওয়ার সময় কারেন্ট দেওয়ার সময় দাম দুম স্টপ করতাম। দর্শক দেখেন যেহেতু একটা নাতাশা, এই মুহূর্তে আমি এটা পরিষ্কার বা রিসার্চ করার কোনো ইচ্ছা নাই। তো দেখেন এই মুহূর্তে আমি এটার মধ্যে কারেন্ট দিচ্ছি, আপনারা তো এটা লুপটা দেখতে পাচ্ছেন। এবার একটা কারেন্টের লাইনটা দিচ্ছি, দেখেন কারেন্টটা দিলে দেখেন কি শব্দ করতেছে, ডাইরেক্ট তিরিশ থেকে চল্লিশ এম্পিয়ার চার্জ দিতেছে। যে এটার যে চার্জিং যে সাইডটা, আপনারা তো আতঙ্কে মরে যাবেন যে এটা এটা সার্ভিস করতে হবে। যখন কারেন্ট দিবেন তখন তো করে, তখন তো আমরা আতঙ্ক বাড়ি ঘর যেরকম পুইরা ফাইরা যাইতেছে কি অবস্থা। তো আপনারা কি করবেন দেখেন, এই মুহূর্তে কিন্তু তার ব্যাকআপ আছে বিশ এম্পিয়ার। দেখেন এখন কিন্তু তার আউটপুট ঠিক আছে, আউটপুটটা বন্ধ করে দিলাম। তো এখানে আমাদের সমস্যা হচ্ছে কি, যে যে চার্জিং যে কাপড় আছে, এই কাপড়ে যে আপনার ট্রানজিস্টর গুলো আছে ওই যে চালায়, এই কাপড়টা মনে হয় খারাপ। আমি অবশ্যই একটা কাপড় পাঠাই দিই ফার্স্ট টাইম, যেহেতু এটা খারাপ হইব, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আপনারা ঝামেলা ছাড়া আমি দিচ্ছি যাতে আপনারা নিজের কাজ নিজে করতে পারেন ঘরে বসে। আমি একটা কাপড় লাগাই নিচ্ছি, আপনারা লাগাই নেবেন। দেখতে পাচ্ছেন যে এটা চার্জিং সাইড সমস্যা, চার্জিং চলে না। আমি এটা লাগাই নিচ্ছি। এই মুহূর্তে এটার কিন্তু আমি আর কোনো সার্ভিস করলাম না, শুধু কাপড়টা চেঞ্জ করলাম। দেখেন বিশ এম্পিয়ারে কাজ করতেছে, আমি আবার কারেন্টটা দিচ্ছি, তো সুন্দর কারেন্টটা নিয়ে নিচ্ছে, কারেন্টটা নিয়ে নিচ্ছে। এখন চার্জিংটা দেখেন আস্তে আস্তে সে চার্জ করে, আপনারা আস্তে আস্তে সে কিন্তু চার্জ করতেছে, তার মানে কাপড়টা খারাপ ছিল। তো দর্শক সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই কুমির আইপিএস এর চার্জিং এর ক্ষেত্রে অবশ্যই আপনার ফিউজটা মেনটেনেন্স করতে হবে। চার্জিং চার্জিং ফিউজ যদি আপনি মেনটেনেন্স ঠিক মতো না করেন তাহলে কিন্তু আপনার ট্রান্সফরমার সার্কিট আইসি মাইসি এগুলো পুজো সব তামা তামা হয়ে যাবে। অতএব আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন যে নাতাশার কোনো আইপিএস এর কোনো তৈরি করতে গেলে আগে আপনাকে অবশ্যই চার্জিং একটা ফিউজ দিতে হবে, নাই কিন্তু আপনার বাড়ি ঘর আগুন টাগুন লাগার সম্ভাবনা বেশি। ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্ত। আমি দেখাই দিলাম যে কিভাবে যে নাতাশা আইপিএস চার্জিং ঠিক করলাম, আপনারাও ঠিক করবেন। দেখেন এখন সব সুন্দর আছে, দশ বার দিলেন দশ বারে কোনো সমস্যা নেই। তো দর্শক, এই ছিল আজকের মতো।